বলে ডক্টর মিজানুর রহমান আজহারীর কাল্লা যদি কেউ এনে দেয় 10 লাখ টাকা দেবে।
শয়তান, মিজান নমরুদ। এই কাফের এক পয়সা করে সুন্দর করে তার কথা একে যে খবর করতে পারে তাকে আমি আমার পক্ষ থেকে 10 লক্ষ টাকা উপহার।
এইমাত্র মিজানুর রহমান আজহারীর মাথা কেটে নেওয়ার ঘোষণা দিল পীর সাদিকুর রহমান হাশিমি। এদিকে গোলাম রব্বানী হুজুর পীর সাদিকুর রহমান হাশিমির এই কথায় বিস্ফোরক মন্তব্য করলেন, যা জানলে অবাক হয়ে যাবেন। তাই বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও যারা মিজানুর রহমান আজহারিকে মনের গভীর থেকে ভালোবাসেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাম্প্রতিক আলামিন হাশিমি দরবার শরীফে আয়োজিত এক উরুসে পীর সাদিকুর রহমান হাশিমি বিতর্কিত বক্তব্য দিয়েছেন। তার দাবি হচ্ছে, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারির কেউ যদি মাথা এনে দিতে পারে তার জন্য 10 লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা দিলাম। তার এমন বক্তব্যে সামাজিক এবং ধর্মীয় মহলে ব্যাপক আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে। গত 7 জানুয়ারি মঙ্গলবার আয়োজিত উরুসে সাদিকুর রহমান হাশিমির তার বক্তব্যে বলেছেন, আমরা কঠিন সময় পার করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একের পর এক বেয়াদবি করা হচ্ছে, কিন্তু মুসলিম উম্মাহ চুপ করে আছে। তিনি আরও বললেন, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি করবে তাদের এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নেই, তাদের কেবল হত্যা করাই একমাত্র সমাধান। এরপরে তিনি বললেন, মিজানুর রহমান আজহারি একজন শয়তান, তার কুফুরি সম্পর্কে যে সন্দেহ করবে তার ঈমান থাকবে না। আমি ঘোষণা করছি তার মাথার বিনিময়ে 10 লক্ষ টাকা পুরস্কার দেব। কেউ যদি তাকে 3 টুকরো করে দিতে পারে তাকেও এই পুরস্কার দেওয়া হবে। তার এমন বিতর্কের বক্তব্যের পরই নেট দুনিয়ায় এখন আলোচনা এবং সমালোচনার ঝড় তুলছে। তবে এদিকে গোলাম রব্বানী হুজুর পীর সাদিকুর রহমানকে কঠিন দোলাই দিলেন, বিস্ফোরক এক মন্তব্য করলেন। তিনি বললেন, আমাদের দেশে এক মাজারপন্থী বন্ড পীর সাদিকুর রহমান বাজানগো আমার এই দেশে বর্তমান সবচাইতে জনপ্রিয় আলোচিত বক্তা মিজানুর রহমান আজহারি ভাইকে নিয়ে বাজে মন্তব্য করেছেন। যদি হকের কথা আলোচনা করা হয় তাহলে ওদের মাজারের ব্যবসা আর থাকবে না। এই কারণে মিজানুর রহমান আজহারিকে নিয়ে এত বড় মন্তব্য করেছেন। ডক্টর মিজানুর রহমান আজহারি সম্পর্কে তার ধারণাই নেই, কেননা মিজানুর রহমান আজহারির এক একটা মাহফিলে যে পরিমাণ জনসংখ্যা, যে পরিমাণ মুসলমান উপস্থিত হয় তা দেশের আর কোনো অনুষ্ঠানে কিংবা কোনো মাহফিলে হয় না। আমি তাকে সাবধান করে দিচ্ছি, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারিকে নিয়ে এমন মন্তব্য করার কারণে আমি তাকে তীব্র নিন্দা জানাচ্ছি এবং তার এই মন্তব্য থেকে সরে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এবং আমি এটা বলতে চাই, এখন যারা ক্ষমতায় আছে তারা যেন এই বিষয়টি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে।
এবং এত বড় একজন ব্যক্তির নামে এমন মন্তব্য করার কারণে তার ফাঁসি হওয়া চাই এবং তার কারাদণ্ড হওয়া চাই। তার কত বড় সাহস, সে মিজানুর রহমান আজহারীর গর্দান কেটে নেওয়ার হুঙ্কার দেয়, সে তাকে পুরস্কার দেবে এমন কথা বলে। সে এত সাহস কোথায় পেল? যাই হোক, আমি আল্লাহর কাছে দোয়া করি তাকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দেন, আর যদি তার কপালে হেদায়েত না থাকে তাহলে আল্লাহ যেন তাকে ধ্বংস করে দেয়। তো প্রিয় দর্শক, গোলাম রব্বানী হুজুরের এই মন্তব্যে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।